আপনি যে অবস্থানে থেকে অসুখী এই অবস্থানে আসাটা অনেকের কাছে স্বপ্ন সব সময় বলবেন শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো আছে আল্লাহ অনেক সুখে আছে শুকুর গুজার হবেন কমপ্লেন করবেন না এটা নাই ওইটা নাই কিন্তু কত কিছু যে আল্লাহ দিয়েছে ওইটা লিস্ট করলে লিখেও শেষ করতে পারবেন না ঠিক কিনা শুক্রিয়া করলেই লাভ ঠিক কিনা শুক্রিয়া করলে নিয়ামত বাড়ায় দেয় কে না শুক্রি করলে শাস্তি দেয় কে আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম যদি নিয়ামতের শুক্রিয়া করো আমি আল্লাহ নিয়ামত আরো বাড়ায় দিব বেতন দুই হাজার রিঙ্গিত এটারে তিন হাজার বানাই দিতে পারে কে পারে নাওনি উনি ওনার ধন ভান্ডারে কমতি আছে আল্লাহ বলে এই বানি আদম লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম অহিংসা গু মজিন আগুন থ মায়া হে রে ভানি আদা তোমরা সবাই মিলে বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে শুরু করলাম এটা দাও ওটা দাও এটা দাও ওটা দাও তোমার যার যা লাগে আমি আল্লাহ সবও যদি দিয়ে দেই আমি আল্লাহ ধন এক ইঞ্চিও কমবে না কত বিশাল ধন ভান্ডারের মালিক নেই দেখি নেন এজন্য শুক্রিয়া করলে লাভ না লস লাভ প্রিয়া করলে আমি নিয়ামত বাড়ায় দেব না শুক্রি করলে আমি আল্লাহ শাস্তি দেব আমি আল্লাহ সব সময় ধরে না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ সব সময় ধরে না ধরলে সারে না এই জন্য গুজার হবেন কমপ্লেন করবেন না এইটা নাই ওইটা নাই টাকা নাই বাড়ি নাই গাড়ি নাই সুখ নাই সুন্দর বউ নাই বেতন নাই পাসপোর্টে ভিসা নাই আমার কিছু নাই এরকম একদল আছে না নাই খালি করে নাই কিন্তু কত কিছু যে আল্লাহ দিছে ওইটা লিস্ট করলে লিখেও শেষ করতে পারবো না ঠিক না আপনি টাকা চান বাড়ি চান গাড়ি চান সুন্দরী বউ চান এটা চান ওইটা চান আপনি যদি ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার একটা রোগ আছে না ক্যান্সারে আক্রান্ত কোন রোগীর বেডের সামনে যে দাঁড়ান দেখবেন যে আহা কি কঠিন অবস্থায় সে আছে কেমোথেরাপি দিয়ে তার দাড়িগুলো পড়ে গেছে চুলগুলো পড়ে গেছে চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে একেবারে লাস্ট স্টেজে চলে আসছে আপনি যদি তারা জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও সে বলবে আমি শুধু বাঁচতে চাই আপনি কি চান আপনি তো বাঁচতে চান আপনি তো বেঁচেই আছেন আপনি টাকা চান বাড়ি চান গাড়ি চান নারী চান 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 আপনি সমাজের দাপট চান কিন্তু ক্যান্সার আক্রান্ত ব্যক্তির কাছে যে জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও কি বলবে বেঁচে থাকাটা তার কাছে স্বপ্ন থেকে সুখে থেকে শান্তিতে থেকে আল্লাহ তালার দেয় এত নাজ নেয় মত আমি কমপ্লেন করি অভিযোগ করি আল্লাহ আমার এটা নাই ওইটা নাই এটা চাই ওইটা চাই কিন্তু ক্যান্সার আক্রান্ত রুগী কিচ্ছু যায় না ওষুধ বাঁচতে যায় যে অবস্থায় থেকে মালয়েশিয়াতে আপনি না সুখ্রি করেন অনেকের কাছে এই অবস্থানে আসাটা তার কাছে স্বপ্ন রাত জেগে তার নামাজ করে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মালয়েশিয়া যদি যাইতে পারতাম ঠিকই না যে নতুন কলিং হয়েছে আসবে না অনেকে আহা পাসপোর্ট দিয়ে রাখছে ভিসা হয় না দেখবেন রাত জেগে ও কাঁদে যে একটু আসতে চাই কিন্তু আপনি এই মালয়েশিয়া থেকে খেয়ে পরে সুখী না হ্যাপি না তার মানে আপনি যে অবস্থানে থেকে অসুখী এই অবস্থানে আসাটা অনেকের কাছে স্বপ্ন কথা ঠিক কিনা এই জন্য প্রিয় ভাইরা আজকের প্রথম টেক এ মেসেজ যে মেসেজ মানে এমন মেসেজ যেটা সাথে করে নিয়ে যাওয়া যায় আপনাদের টেকওয়ে বলেন না বঙ্গোস এবং বঙ্গোস বঙ্গোস মানে কি প্যাকেট করে বাড়িতে নিয়ে যাওয়া যায় তো আজকে রাতের প্রথম বঙ্গোস মেসেজ মানে টেকওয়ে মেসেজ হচ্ছে আমরা আর না শুকি করব না শুকরিয়া করব একজনের দিকে অনেক সুখে রেখেছে সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সবসময় কি করবেন আলহামদুলিল্লাহ করেন কি করবেন আলহামদুলিল্লাহ বললে আপনার লজ একবার যদি আপনি আলহামদুলিল্লাহ পড়েন এই আকা আসার জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে পুরো জায়গাটা সব দিয়ে পুরোনো করে আম্লাহতাল আপনার রামুল নামে ঢুকিয়ে